আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে চলমান কুসংস্কারের উপরে ভিত্তি করে করা হয়েছে। এই গ্রামের মহিলাদের পারাধা নামের এক বিশেষ ওড়না দ্বারা নিজেদের মুখ ঢেকে রাখতে হতো। এই ওড়না যদি কোনোভাবে খুলে যায় তাহলে তাকে মৃত্যুদণ্ড পেতে হবে, নয়তো দেবীমা রুষ্ট হবেন এবং তাদের গ্রামে নেমে আসবে ভয়ঙ্কর বিপত্তি। একদিন দমকা হাওয়ায় স্বপ্না নামের একটি মেয়ের ঘোমটা উড়ে যায় এবং কোনো এক ফটোগ্রাফার সেই ছবি তুলে ফেলে, যেটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। গ্রামের লোকজন তার উপরে খুব রেগে যায় আর তার বিয়েটিও ভেঙে যায়। তার নিজেকে নির্দোষ প্রমাণিত করতে সে ফটোগ্রাফারের খোঁজে বের হয়। তার এই যাত্রার পরে তার এবং পুরো গ্রামবাসীর জীবন কিভাবে বদলে যায় সেটিই দেখব আজকের গল্প পারাধায়। শুরুতেই একটি গ্রাম দেখানো হয় যেখানে একটি মেলা হচ্ছিল। এই হচ্ছে স্বপ্না, যে তার বাবার সাথে মেলা এসেছে। স্বপ্নার বাবা পারাধা বিক্রি করত। স্বপ্নাও তার বাবাকে সাহায্য করত। স্বপ্না যখন তার বাবার সাথে ওড়না বিক্রি করছিল তখন রাকেশ নামে একটি ছেলে আসে, তাকে একটি চুড়ি দিয়ে চলে যায়। রাকেশ হচ্ছে গ্রাম প্রধানের ছেলে। তার সাথে স্বপ্নার অনেক দিনের সম্পর্ক ছিল এবং তারা পরিবারে জানানোর পর তাদের মতে তাদের বিয়ে ঠিক হয়েছে। তিন দিন পর তাদের আশীর্বাদ। যেহেতু গ্রামের প্রথা অনুযায়ী মেয়েদের সবসময় পারাধা পরে চলতে হতো, তাই সে রাকেশের সামনে যেতে পারে না। পেছন থেকেই রাকেশ তার হাতে চুড়ি দিয়ে চলে যায়। তখনই সেখানে গ্রাম প্রধান চলে আসে। আজকে তাদের গ্রামে সে বিশেষ উৎসব, গ্রামে দেবীকে নতুন পারাধা পরানো হবে। তাই রাকেশের বাবা স্বপ্নার কাছ থেকে পারাধা নিয়ে যায়। তারপরে পুজো শুরু হয়। মন্দিরে পর্দা ফেলা হয় দেবীর পারাধা পরিবর্তন করার জন্য। এরপরেই অনুষ্ঠান শুরু হয়। কিভাবে তাদের এই গ্রামে এই প্রথা শুরু হয় এবং কিভাবেই তারা এই দেবীর পূজা শুরু করে, এই নিয়ে ছোট্ট একটি নাটকের আয়োজন করা হয়। এরপর নাটক শুরু হয়। অনেক বছর আগে সারদা নামে এক মহিলা যোদ্ধা বাস করত। তাদের গ্রামে যখন যুদ্ধ শুরু হয় তখন সেখানে আরেকটি যোদ্ধা গুরুতর অসুস্থ হয়। সারদা তাকে নিয়ে পাশের একটি গ্রামে যায়। সারদার ফিরতে অনেক রাত হয়ে যায়। সে একা ছিল আর সে গর্ভবতীও ছিল। সামনে কিছু লোক আসছিল। তখন সারদাকে তারা বলে, এই অসুস্থ অবস্থায় সারদার একা যাওয়া ঠিক হবে না, তাদের সাথে তার যাওয়াটা উচিত হবে। সারদা তাদের কথায় বিশ্বাস করে তাদের গাড়িতে উঠে পড়ে। কিন্তু কিছু দূর আসার পর লোকগুলো সারদার ওপরে আক্রমণ করে বসে। সারদাও প্রাণপণ লড়াই করতে থাকে, কিন্তু তার একার পক্ষে সম্ভব হয় না। তখন লোকগুলো সারদার সম্মানহানি করে এবং তার শরীরে আগুন লাগিয়ে দেয়। প্রতিশোধ নেওয়ার জন্য সারদাও তাদেরকে আগুনের মধ্যে টেনে নেয়। লোকগুলো মারা যায়। সারদা তখনও জীবিত ছিল। তারপরে সারদা কুয়োর মধ্যে লাফ দেয় এবং নিজের জীবন বিসর্জন দেয়।
এরপর থেকে এই গ্রামের মেয়েদের পারাধা নামের এক বিশেষ ওড়না পরে মুখ ঢেকে চলতে হতো, যাতে পরপুরুষ তাদেরকে না দেখতে পারে। যদি কোনো কারণে কোনো মেয়ের ঘুমটা খুলে যায়, তাহলে তাকেও কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে, না হলে এই গ্রামে আর বাচ্চা জন্ম হবে না। এই গ্রামের মেয়েরা সবসময় অন্যদের থেকে নিজেদের মুখ আড়াল করে রাখে। মেয়েরা যখন সাবালিকা হয় তখন একটি বিশেষ পুজোর মাধ্যমে তাদের মাথায় পারাধা পরিয়ে দেওয়া হয়, যা তাদেরকে আজীবন মেনে চলতে হয়। এরপরে স্বপ্নাকে দেখানো হয় সে তার বান্ধবীর সাথে তার মায়ের কবরের কাছে এসেছে। দুদিন পর তার আশীর্বাদ। তাই স্বপ্না তার মাকে বলে সে তিন দিন আসতে পারবে না তার সাথে দেখা করতে। সে সব কথাই তার মায়ের সাথে বলতো, তার বাবা তার জন্য কতটা খরচ করতে যাচ্ছে আর তার জন্য কী কী উপহার কিনেছে, সে সবটাই তার মাকে বলে। সে তার মায়ের সাথে কথা বলে বাসায় ফিরতে যাবে, তখনই দমকা বাতাসে তার ঘুমটোটি পড়ে যায়। যেহেতু মাঠে কেউ ছিল না, তাই স্বপ্না তাড়াতাড়ি ঘুমটোটি মাথায় পরে নেয় এবং তারা সিদ্ধান্ত নেয় বিষয়টি কাউকে জানাবে না। স্বপ্না নিশ্চিন্তে বাড়ি ফিরে আসে। সে তার বাবাকে হাতে হাতে সাহায্য করতে থাকে। সে তার বাবাকে জিজ্ঞেস করে তার রুবি আন্টিকে কি দাওয়াত করা হয়েছে? তখন তার বাবা বলে সে একদমই ভুলে গেছে। তখন স্বপ্না বলে তার রুবি আন্টি যদি তার বিয়েতে না আসে তাহলে সে বিয়েই করবে না। তখন সাথে সাথে স্বপ্নার বাবা তার রুবি আন্টিকে কল করে। তখন রুবি আন্টিকে দেখানো হয় স্বপ্নার মা মারা যাওয়ার পর রুবি আন্টি তার খেয়াল রেখেছে, স্বপ্নাকে সে অনেক ভালোবাসে। তখন রুবির হাজব্যান্ড তাকে বলে সে যদি চলে যায় তাহলে তার আর তার বাচ্চার কি হবে? তখন রুবি আন্টি বলে স্বপ্নার বিয়েতে যাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সে যদি না যায় স্বপ্না অনেক বেশি রাগ করবে, তার তো মাও নেই। তখন রুবির স্বামী রাজি হয়ে যায় এবং তাকে সাবধানে যেতে বলে। রুবির স্বামীর রুবিদের গ্রামের অদ্ভুত প্রথা ভালো লাগে না। তারপরে একটি মেয়েকে দেখানো হয়, মেয়েটির নাম কমলা। সে এখন যথেষ্ট বড় হয়েছে। কালকেই তার পাড়াধার অনুষ্ঠান হবে। বাইরে কিছু বাচ্চা মিলে ব্যাডমিন্টন খেলছিল, তাই সে শেষবারের মতো তাদের সাথে খেলার জন্য যেতে চায়, কিন্তু তার মা তাকে আটকে দেয়, কারণ তার বড় বোন বুয়াতি ছিল। এখন যদি কমলা বাইরে যায়, যদি তার অভিশাপ তার বাচ্চার লাগে, তাই কমলাকে বাইরে বের হতে দেওয়া হয় না। এরপরে স্বপ্নাকে দেখানো হয় সে একটি পরিত্যক্ত ট্রেনের কাছে এসেছে রাকেশের সাথে দেখা করতে। রাকেশের সাথে তার রিলেশন শুরু হয়েছিল তার পারাধার অনুষ্ঠানের আগে। এরপর থেকে তারা লুকিয়ে লুকিয়ে দেখা করত, কিন্তু কখনো মুখোমুখি বসতো না, মাঝখানে সবসময় দেয়াল রেখে কথা বলতো। রাকেশ বলে দুদিন পর তো তাদের অনুষ্ঠান, এখন তো তারা একসাথে কথা বলতে পারে। কিন্তু স্বপ্না রাজি হয় না। সে বলে যাই হোক সে দেবীমাকে অসন্তুষ্ট করতে চায় না। এত বছর যেহেতু তারা এটি পালন করতে পেরেছে, আর তো মাত্র দুইটি দিনের ব্যাপার। রাকেশও রাজি হয়ে যায়। তারপর স্বপ্না বলতে থাকে তার খুব ইচ্ছা ছোট্ট একটি সংসার হবে, সে একটি স্কুলে চাকরি করবে। তখন রাকেশ স্বপ্নাকে বলে সে কেন স্কুলে চাকরি করতে যাবে, রাকেশ তো তাকে রানী বানিয়ে রাখবে। স্বপ্না খুশি হয়ে যায়, সে বাড়িতে ফিরে যায়। তার পরের দিন দেখানো হয় আজকে কমলার পাড়াধার অনুষ্ঠান ছিল। মেয়েরা অনেক মজা করতে থাকে। সেখানে রাকেশও আসে। স্বপ্না তার অনুষ্ঠানের কথা মনে পড়ে যায়। রাকেশ শেষবারের মতো তার সাথে দেখা করতে এসেছিল, কিন্তু তাদের আর দেখা হয়নি। অবশেষে তাদেরও আশীর্বাদের দিন চলেই আসে। স্বপ্নাদের বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়। স্বপ্না অনেক খুশি ছিল। সকাল সকাল রবি আন্টিও এসে পৌঁছায়। কিছুক্ষণ পরেই ছেলেদের বাড়ির লোক এসে পৌঁছে যায়। সবাই আনন্দে হইচই করতে থাকে। পুরো বাড়ি আনন্দে ভরে ওঠে। তখনই একটি পোস্টার বাসায় এসে পৌঁছায়। একটি বাচ্চা ছেলে পোস্টারটি উঠিয়ে নিয়ে ফুলের ঝুড়ির উপরে রাখে, যেটি স্বপ্নার শ্বশুর বাড়ির লোকের চোখে পড়ে। মুহূর্তের মধ্যেই বাড়ির পরিবেশ একদম পাল্টে যায়। বাড়ি একদম স্তব্ধ হয়ে যায়। স্বপ্না ছবিটি দেখে হতভম্ব হয়ে যায়। দুদিন আগে যখন স্বপ্নার ঘুমটুটি উড়ে যায় তখনই হয়তো কেউ ছবিটি তুলেছে। এখন স্বপ্না তাদেরকে কি বলবে? তখন সবাই স্বপ্নাকে দোষারোপ করতে থাকে। পোয়াতিরা তো চিন্তায় কাঁদতে থাকে। দেবীর অভিশাপ যদি তাদের লেগে যায়, তাদের সন্তানের যদি কোনো ক্ষতি হয়। রাকেশের বাবা বিচার বসায়, যেহেতু তাদের গ্রামের মেয়ের মুখ এখন সবাই দেখে ফেলেছে, তাই তাকে কুয়োতে গিয়ে আত্মহত্যা করতে হবে। এগুলো শুনে রবি অনেক রেগে যায় এবং সে বলে সে পুলিশ ডাকবে। তখন গ্রাম প্রধান বলে এমনটা হলে সবার আগে স্বপ্নার বাবাকে পুলিশ ধরে নিয়ে যাবে, কারণ স্বপ্না যখন পেটে ছিল তখন একটি মেয়ের সাথে এমনটা হয়েছিল। স্বপ্নার বাবাই তাকে বাধ্য করেছিল আত্মহত্যা করার জন্য, যাতে তার মেয়ে এবং তার স্ত্রীর কোনো ক্ষতি না হয়। এখন বাকি পোয়াতিদের কথা তো তাদের চিন্তা করতে হবে। তখন পুরোহিত আসে এবং বলে গ্রামকে অভিশাপ মুক্ত করতে হলে সামনের অমাবস্যার রাতেই স্বপ্নাকে আত্মহত্যা করতে হবে। এই বলে সবাই চলে যায়। রাকেশরাও বিয়ে ভেঙে চলে যায়। রুবি তাদেরকে ব্যাগ গুছিয়ে নিতে বলে এবং বলে সে তাদেরকে শহরে নিয়ে যাবে, যেখানে কোনো কুসংস্কার নেই। স্বপ্না একদম ভেঙে যায়। প্রথমত তার বিয়ে ভেঙে গেছে, আর সেও এই প্রথায় খুব বিশ্বাস রাখত। আজকে রাতেই সে রাকেশের সাথে আবার দেখা করে। রাকেশ তার পরিবারকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনো কথাই শুনতে নারাজ। স্বপ্না বারবার নিজের কপালকে দোষারোপ করতে থাকে। স্বপ্না শেষবারের মতো রাকেশকে দেখতে চায়। রাকেশ তার সামনে এসে বসে। স্বপ্না তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। তার পরের দিন দেখানো হয় স্বপ্নাকে সবাই মিলে সারদার মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে। আজকে তার আত্মহত্যা করতে হবে। তাকে দেবীর কাছে এনে মাফ চাইতে বলা হয়। তখন স্বপ্না হাত জোড় করে দেবীর কাছে বলে সে কোনো অন্যায় করেনি, তারপরেও সে সবার মঙ্গলের জন্য ছাপ দেবে। যদি কোনো অন্যায় সে না করে থাকে তাহলে দেবী নিঃসন্দেহে তাকে রক্ষা করবে।
স্বপ্নার হাতে পাথর বেঁধে দেওয়া হয়। রাকেশ পাগলের মতো চিৎকার করতে থাকে। তখনই মন্দিরে ঝড় শুরু হয়, সব কিছু এলোমেলো হয়ে যেতে থাকে। তখন কয়েকজন মহিলা বলে, নিয়ম এখানেই থামাতে, দেবী প্রচণ্ড রেগে গেছে। এই শুনে রাকেশ সাথে সাথেই কুয়োতে ঝাঁপ দেয় এবং স্বপ্নাকে বাঁচিয়ে আনে। রাতে আবার সবাই একত্র হয় এবং বলে, স্বপ্না হয়তো সত্যি কোনো অন্যায় করেনি, তাই দেবী আজকে এত রাগান্বিত হয়েছে, স্বপ্নাকে ক্ষমা করে দেওয়া উচিত। কিন্তু কিছু দল লোকের বিপরীতে ছিল, যাদের পরিবারে পোয়াতি ছিল। তারা বলে, তাদের সন্তানের যদি কোনো ক্ষতি হয় তাহলে সে দায়ভার কে নেবে? আর স্বপ্না ইচ্ছাকৃতভাবে ছবি তোলেনি, এর কি কোনো প্রমাণ আছে তাদের কাছে? তখন গ্রাম প্রধান স্বপ্নাকে বলে, স্বপ্না যদি প্রমাণ করতে পারে ফটোগ্রাফার তার অনুমতি ছাড়া ছবি তুলেছে, তাহলে স্বপ্নাকে ক্ষমা করে দেওয়া হবে আর তার ছেলের সাথে তাকে বিয়েও দেওয়া হবে। সেখানে একটি পোয়াতি মেয়ে ছিল, যার দুই সপ্তাহ পরে ডেলিভারি। স্বপ্নাকে দুই সপ্তাহ সময় দেওয়া হলো, এর মধ্যে যদি সে প্রমাণ করতে না পারে তাহলে তাকে আত্মহত্যা করতে হবে। স্বপ্না এতে রাজি হয়ে যায়। রাকেশ তার সাথে যেতে চায়, কিন্তু গ্রাম প্রধান বলে স্বপ্নাকে কেউ সাহায্য করতে পারবে না, তাকে একাই সব কিছু করতে হবে। তার পরের দিন দেখা যায় স্বপ্না সেই ফটোগ্রাফারের খোঁজে বের হয়। রুবি তার বাড়ি যাওয়ার কথা বলে স্বপ্নার সাথে বেরিয়ে পড়ে। রুবি সেই ফটোগ্রাফারকে কল করার চেষ্টা করে, কিন্তু ফটোগ্রাফার তার কলই রিসিভ করে না। রুবির স্বামী তাকে কল দেয়। রুবি তাকে মিথ্যে কথা বলে, তার এক আত্মীয় অসুস্থ হয়ে গেছে, তাই তাকে আর কিছুদিন থাকতে হবে। রুবির স্বামী তাকে অনুমতি দেয়। অপরদিকে স্বপ্না রবিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, তারা কিভাবে এত বড় শহরে সেই ফটোগ্রাফারকে খুঁজে বের করবে? তখনই রুবি আশ্বাস দেয়, তার বান্ধবীর মেয়ে আছে, সে যে কারো লোকেশন ট্র্যাক করতে পারে, সে তাদের সাহায্য করবে। তখনই সেই মেয়েকে দেখানো হয়। এই মেয়েটির নাম চন্দ্র। সে একজন আর্কিটেকচার, সে কাজ করছিল। তখনই তার মা তাকে কল দেয় এবং রুবিদের কথা বলে, চন্দ্র যেন তাদেরকে সাহায্য করে। তখন চন্দ্র বলে সে তার প্রজেক্ট নিয়ে অনেক ব্যস্ত, সে সম্পূর্ণ একা হাতে প্রজেক্ট কমপ্লিট করছে। এদেশে পুলিশ আছে, মিডিয়া আছে, তারা যে কোনো সোর্স থেকে হেল্প পেয়ে যাবে। তখন চন্দ্রের মা তাকে বুঝিয়ে বলে স্বপ্না তাদের গ্রামের বিষয়গুলো পুলিশ বা মিডিয়ার সাথে জড়াতে চায় না, কিন্তু চন্দ্রের কাছে তার কাজটাই বেশি ইম্পর্ট্যান্ট, তাই সে তার মাকে না করে দেয়। তখনই গ্রুপে একটি মেসেজ আসে, চন্দ্র যে প্রজেক্টটি নিয়ে কাজ করছে তার লিডার একটি ছেলেকে বানিয়ে দেওয়া হয়েছে। এটি দেখে চন্দ্র তো অনেক রেগে যায়। সে বসের কাছে যায়। তখন তার বস বলে, থার্ড পার্টিরা চায় না তাদের কোনো লিডার মেয়ে হোক, শুধু নামেই ওই ছেলেটি থাকবে। তারা তো জানে সম্পূর্ণ ক্রেডিট চন্দ্রের। চন্দ্রের বিষয়টি ভালো লাগে না, এতদিন ধরে সে পরিশ্রম করছে, যার নাম সম্পূর্ণ অন্য কারো হবে। এরপরে চন্দ্রের মায়ের মেসেজ আসে। চন্দ্র তার বসকে বলে সে ট্রিপে যাবে কয়েকদিনের জন্য। তার বসের তো মাথায় আকাশ ভেঙে পড়ে। চন্দ্র তার বসকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই সেখান থেকে বেরিয়ে পড়ে।
দিল্লিতে এসে চন্দ্র রুবিদের সাথে দেখা করে। সেই ফটোগ্রাফার হিমাচলে আছে। তারা হিমাচলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা একটি শহরে এসে পৌঁছায় যেখানে বিলবোর্ডে স্বপ্নার ছবি ছিল। সে আরও ভয় পেয়ে যায় এবং পাগলের মতো চিৎকার করতে থাকে। তারা বারবার সেই ফটোগ্রাফারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু ফটোগ্রাফার তাদের কলই রিসিভ করে না। তখন সে তার এক গ্রামের মহিলার কাছে কল করে তার বাবার খোঁজ নেওয়ার জন্য। তখন সেখানে সেই মহিলার স্বামী চলে আসে এবং তার কাছ থেকে ফোন ছিনিয়ে নেয় এবং বলে, গ্রাম প্রধান বলেছে স্বপ্নাকে কোনো সাহায্য না করতে। গাড়িতে চন্দ্র স্বপ্নার ঘুমটা নিয়ে মজা করতে থাকে। স্বপ্ন কি আদৌ চোখে দেখতে পায়? তার এই ঘুমটার জন্য স্বপ্না অনেক রেগে যায় এবং বলে তাদের ব্যাপারে সে যেন উদ্ভট কথাবার্তা না বলে। সে হয়তো ভগবানের ওপর বিশ্বাস করে না, কিন্তু স্বপ্না তো করে। স্বপ্না সেই নিয়ম কানুন অনুযায়ী চলে। চন্দ্র যেন এগুলো নিয়ে উপহাস না করে। তখন কথা ঘোরানোর জন্য রুবি চন্দ্রকে বলে, সে এখনো বিয়ে করছে না কেন? তখন চন্দ্র বলে, তার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। মেয়ে হয়েছে বলে কি বিয়ে করতেই হবে? বিয়ে করে সে পুরো লাইফ নষ্ট করতে চায় না। এই কথা শুনে স্বপ্না অবাক হয়ে যায়। তার এক্সপ্রেশন দেখে চন্দ্র হাসতে থাকে। এরপর তারা আরেকটি শহরে এসে পৌঁছায় এবং সুন্দর একটি হোটেলে ওঠে। তখন স্বপ্না তো অনেক রেগে যায় এবং বলে, এত দামি হোটেলে ওঠার কি আছে? সে পাঁচশো টাকার এক টাকাও বেশি দিতে পারবে না। এগুলো নিয়ে চন্দ্র মজা করতে থাকে স্বপ্নার সাথে। একটু পরপর স্বপ্নাকে খোঁচায়। স্বপ্না একদম রেগে গিয়ে বেরিয়ে যেতে চায়। তখনই রুবি আন্টি তাকে বুঝিয়ে শুনিয়ে আবার রেখে দেয়। রাতের বেলা যখন চন্দ্রের ঘুম ভেঙে যায়, সে বাইরে চলে আসে। সেখানে আগে থেকেই স্বপ্না বসেছিল। সে কান্নাকাটি করছিল। চন্দ্র তাকে জিজ্ঞেস করে। তখন স্বপ্না বলে, তার কাছে এগুলো তো শুধু মজা মনে হয়, কিন্তু স্বপ্নর কাছে এগুলো জীবন মরণের প্রশ্ন। তার হাতে সময় খুব কম। সে যদি ফটোগ্রাফারকে খুঁজে না পায় দুই সপ্তাহের মধ্যে, তাহলে তাকে আত্মহত্যা করতে হবে। চন্দ্র বিষয়টি বুঝতে পারে, তাই সে আর মজা করে না। চন্দ্র স্বপ্নাকে বলে তার চিন্তার কোনো বিষয় নেই, চন্দ্র তার সাথেই আছে। তার খুব দ্রুত সেই ফটোগ্রাফারকে খুঁজে বের করবে। তার পরের দিন তারা বেরিয়ে পড়ে হিমাচলের উদ্দেশ্যে। হিমাচলে যাওয়ার আগেই তারা জ্যামে পড়ে। তার সামনেই কিছু ট্যুরিস্ট ছিল, তাদের সাথে কথা বলার জন্য চন্দ্র যায়। গাড়িতে বসে স্বপ্না আবার সেই ফটোগ্রাফারকে কল দেয়, কিন্তু এইবার ফটোগ্রাফার কল রিসিভ করে। হঠাৎ কল রিসিভ করায় স্বপ্নায় বুঝতে পারে না ফটোগ্রাফারকে কী বলবে। সে চন্দ্রকে ডাকে, কিন্তু নেটওয়ার্কের কারণে চন্দ্র তার সাথে কথা বলতে পারে না। তখনই সেই ট্যুরিস্টরা চন্দ্রের গাড়ির কাছে আসে এবং বলে তারাও হিমাচলে যাচ্ছে, রাস্তায় তুষারপাতের কারণে এই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না।
তারা চাইলেই তাদের জয়েন করতে পারে। এভাবে তারা আরও ইজিলি সব কিছু চিনে হিমাচল যেতে পারবে। অপরদিকে রাকেশকে দেখানো হয় যে স্বপ্নাকে অনেক মিস করতে থাকে। সে তার বাবাকে বোঝায় স্বপ্নার কোনো দোষ নেই, সে প্রমাণ করেই ছাড়বে সে নির্দোষ, সে স্বপ্নাকেই বিয়ে করবে। তখন রাকেশের বাবা তাকে বলে, পুরো দুনিয়ার মানুষ স্বপ্নাকে দেখে ফেলেছে, সেখানে সে গ্রাম প্রধানের ছেলে হয়ে কিভাবে স্বপ্নাকে বিয়ে করবে? এখানে রাকেশকে কিছুটা চিন্তিত দেখায়। তারপরে স্বপ্নাকে দেখানো হয় তারা সেই গ্রুপের সাথে পাহাড়ি রাস্তা ধরে হাঁটতে শুরু করেছে। সেখানে সুনীল নামে এক বয়স্ক লোকের সাথে তাদের পরিচয় হয়। সুনীল তাদের সাথে কথা বলছিল। সুনীল তার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলে। সুনীল স্বপ্নাকে বলে তার মেয়ে তো তাকে জোর করে ট্যুরে পাঠিয়েছে। স্বপ্না অবাক হয় এবং বলে, সে তার মেয়ের কথা এত দূর চলে এসেছে? সুনীল বলে, তার মেয়ের কথা তার অক্ষরে অক্ষরে পালন করতে হয়। তখন স্বপ্না তার বাবার কথা চিন্তা করে এবং ভাবে, এক বাবা মেয়ের জন্য এত দূরে চলে এসেছে, আর আরেক বাবা তার মেয়ের এত বড় বিপদ দেখে সে কিছুই করছে না। সে অনেক কষ্ট পায়। নিজের জগৎ ছেড়ে সম্পূর্ণ একটি ভিন্ন জগতে চলে এসেছে স্বপ্না, যাদের পৃথিবী গোটা আলাদা, সাংসারিক জীবনের বাইরেও যাদের অন্য একটি জীবন আছে। তাদের কথা শুনে স্বপ্না শুধু অবাক হয়। তারা পারিবারিক বিষয়ের বাইরেও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। স্বপ্না অবাক হয়ে সব কিছু দেখতে থাকে। তখন সুনীল বলে, এই যে রং বেরঙের পতাকাগুলো দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটিতে একটি করে মন্ত্র লেখা আছে। এই পতাকা বাতাসের সাথে যাদের গায়ে লাগে, মন্ত্রের দোয়া তাদের কাছে পৌঁছে যায়। তখন চন্দ্র হাসে এবং বলে, এই যুগে এসে এগুলো বিশ্বাস করে সুনীল? তখন সুনীল বলে, এটি বিশ্বাস করতে কী অসুবিধা? তারা তো মানুষ বলি দেওয়ার কথা বিশ্বাস করছে না। তখন চন্দ্র স্বপ্নর দিকে তাকায়। স্বপ্নার লজ্জায় মাথা নামিয়ে নেয়। তখন রাকেশ একটি দোকানে যায়, যেখানে অনেকগুলো ম্যাগাজিন বিক্রি হচ্ছিল। সেখানে স্বপ্নারও ছবি ছিল। রাকেশ এতে অনেক কষ্ট পায় আর সে তার বাবার বলা কথাগুলো মনে করতে থাকে। রাতে স্বপ্নাকে দেখানো হয় তারা আগুন জ্বালিয়ে চারপাশ ঘিরে বসেছিল। সুনীল তাদের গল্প শোনাতে থাকে। তখন সুনীল তাকে তার একটি পাখির গল্প বলে। সে একটি পাখি পালত। অনেকদিন হয়ে যাওয়ায় পাখির প্রতি তার খুব মায়া হয়, তাই সে পাখিটি ছেড়ে দেয়। কিন্তু পাখিটি একেবারে উড়ে যায়, সে আর ফিরে আসে না। কিন্তু যাওয়ার আগে সে কয়েকটি ডিম পেড়ে রেখে গিয়েছিল। সুনীল খুব যত্ন করেই ডিমগুলো ফোটায়। ডিমগুলো থেকে বাচ্চা হয়, বাচ্চাগুলো বড় হয়। সুনীলের তাদের প্রতিও মায়া হয়, তাই সে জানালা খুলে দেয়। এবার একটি পাখিও বের হয় না, তাই সে আবার জানালা খুলে দেয়। এবার শুধু একটি পাখি উড়ে যায়। তখনই একটি চিল এসে পাখিটিকে নিয়ে যায়। সুনীল সবার কাছে জিজ্ঞেস করে, সে কি কোনো অন্যায় করেছে? সেখানে থাকা কেউ কেউ বলতে থাকে, এখানে তো তার কোনো দোষ নেই। তখন চন্দ্র বলতে থাকে, বাইরের জগৎ পাখিটির জন্য নিরাপদ ছিল না, কারণ তারা শুরুতেই খাঁচায় বড় হয়েছে।
বাইরে কিভাবে সারভাইভ করতে হয় সেটা পাখি জানতো না। তার উচিত হয়নি এভাবে পাখিটিকে একা ছেড়ে দেওয়া। তখন আরেকটি মেয়ে বলে, তার বাবা মাও তাকে একা রাতে বেরোতে দেয় না, কারণ বাইরে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের বিপদ থাকে। তাহলে তারা তাদের দিক থেকে ভুল কিছু করছে না। তখন চন্দ্র বলে, বিপদের কথা চিন্তা করে এভাবে ঘরবন্দি হয়ে থাকলে তো চলবে না, তাদের কোনো না কোনো সময় বাইরে যেতেই হবে, তাদের সারভাইভ করা শিখতে হবে। চার দেয়ালের মধ্যে থাকার কথা চিন্তা করলে তো হবে না। একটাই জীবন, সেটি আবার চার দেয়ালের মাঝে কেটে যাবে। সুনীল চন্দ্রের কথায় সায় দেয় এবং বলে, নিজেকে উপযুক্ত করে তুলতে হবে বাইরের পরিবেশের জন্য। প্রত্যেকটি মানুষেরই স্বাধীনতার স্বাদ গ্রহণ করা উচিত। তারা যদি তাদের জীবন ঠিকঠাক মতো উপভোগ করতে না পারে তাহলে কী লাভ হলো সেই জীবনের? তখন সবাই চুপ হয়ে যায়। সবাই বুঝতে পারে যে জীবনের স্বাধীনতা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। স্বপ্না কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল। তারা সবাই রুমে চলে যায়। তখন একজন লোক এসে বলে, সামনে পাহাড় ধসে গেছে, তাদের আরও তিন দিন হয়তো এখানেই থাকতে হবে। তখন স্বপ্নায় চিন্তায় পড়ে যায়, কারণ সে এখন পর্যন্ত ফটোগ্রাফারের কাছ পর্যন্ত পৌঁছয়নি। তখন গ্রাম থেকে সেই পোয়াতি মেয়েটি ফোন করে এবং স্বপ্নাকে বলে তার খুব ভয় করছে। সে কান্নাকাটি করে, কারণ তার সময় ঘনিয়ে এসেছে। স্বপ্না অপারগ, সে কি করবে সে বুঝতে পারে না। তার পরের দিন স্বপ্না, রবি আর চন্দ্র হাঁটতে বের হয়। জোরে বাতাস আসার কারণে স্বপ্না সেখানেই থেমে যায়। স্বপ্নার কাছে তার বান্ধবীর কল আসে এবং সে বলে সে যেন রাকেশের সাথে কথা বলে। স্বপ্না রাকেশকে কল করে, কিন্তু রাকেশ কলটি রিসিভ করে না। তার বাবা রিসিভ করে এবং স্বপ্নাকে বলে স্বপ্না যেন রাকেশকে আর কখনো কল না করে, কারণ আজকে তার বিয়ে। এগুলো শুনে স্বপ্না একদম ভেঙে পড়ে আর কাঁদতে থাকে। সামনে কিছু মাতাল লোক বসেছিল। স্বপ্নাকে দেখে তারা স্বপ্নার দিকে এগিয়ে আসে এবং তাকে এবং তাকে জোর করে টেনে গাড়িতে তোলে। স্বপ্ন তাদের হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি ছিল। স্বপ্নার একার পক্ষে সম্ভব হচ্ছিল না। স্বপ্নার সাথে তাই ঘটছিল যা সারদা দেবীর সাথে ঘটেছিল। চন্দ্র স্বপ্নাকে না দেখতে পেয়ে ট্যুরিস্টরা তাকে খুঁজতে বের হয়। ট্যুরিস্টদের দেখে মাতাল লোকগুলো স্বপ্নাকে গাড়ি থেকে ফেলে চলে যায়। চন্দ্র তাকে উদ্ধার করে একটি বৌদ্ধ মন্দিরে নিয়ে আসে। স্বপ্না মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে। সে খুব ঘৃণা নিয়ে তার নিজের শরীর পরিষ্কার করতে থাকে এবং তার রাকেশের সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়তে থাকে। রাতে স্বপ্নার বাবা কল করে তার খোঁজ নেওয়ার জন্য। স্বপ্না শুধু অঝরে কাঁদতে থাকে। একটি মাত্র ছবির জন্য তার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে। সে রুমে গিয়ে তার ব্যাগ থেকে ছবিটি বের করে ছিঁড়তে থাকে। তখন চন্দ্র এসে তাকে সামলায়। তখন স্বপ্না বলে, তারা যে এত বছর ধরে এই পারাধাকে মেনে আসছে, গ্রামের সবাই মান্য করে পারাধা তাদের রক্ষা করবে, তাহলে কি তারা এতকাল ভুল ভেবে এসেছে? এগুলো কি আসলে সব মিথ্যে ছিল?
চন্দ্র তাকে সান্ত্বনা দেয় এবং বলে, একটি ওড়না তাকে কখনোই রক্ষা করতে পারে না, তার নিজেকে সারভাইভ করা শিখতে হবে। সে এমন বলছে না যে সারদা দেবী ভুল, মানুষ যেভাবে গল্প মানছে তার ধরনটা ভুল। একজন গর্ভবতী মহিলা কিভাবে চাইতে পারে কারো বলিদান? একটা সাধারণ ওড়না একটি মেয়েকে কখনোই প্রোটেক্ট করতে পারে না, সে যদি নিজে মানসিক দিক থেকে শক্তিশালী না হয়। আরেকটি ওড়না তার নিজেকেই রক্ষা করতে পারে না, অন্য কারো সন্তানকে কিভাবে রক্ষা করবে? তার কথা শুনে স্বপ্না বিষয়টি বুঝতে পারে, তারা যা বলছে তাই সঠিক। তার পরের দিন তারা যখন হিমাচলের উদ্দেশ্যে রওনা হয়, গাড়িতে স্বপ্না তার মাথার পারাধাটি খুলে ফেলে। প্রথমবারের মতো প্রাকৃতিক বাতাস সে মন ভরে নিঃশ্বাস নেয় এবং তার খুব ভালো লাগতে থাকে। তার মধ্যে কোনো বিষয় নিয়ে গ্লানি অনুশোচনা ছিল না। তার খুশি দেখে চন্দ্র আর রবি অনেক খুশি হয়। এরপরে ধর্মশালা যাওয়ার আগ পর্যন্ত সে অনেক আনন্দ করতে থাকে। পৃথিবী তার কাছে নতুন মনে হতে থাকে। রবি আর চন্দ্রকে দেখে সে বুঝতে পারে তার শাড়ি পরার কোনো প্রয়োজন নেই, সে চাইলেই অন্য কোনো পোশাক পরতে পারে। এই পর্যন্ত সে জীবনে যা যা করেনি সে তাই তাই করতে থাকে। আর চন্দ্র তো আছেই তার সাথে। একদিন চন্দ্র তার কাছে এসে বলে, রাস্তায় তুষারপাত কমে গেছে, এখন তারা চাইলেই ফটোগ্রাফারের সাথে দেখা করতে পারে। যেই স্বপ্ন এতদিন এত কিছু করেছে শুধুমাত্র ফটোগ্রাফারের সাথে দেখা করতে, সেই স্বপ্না বলে এখন জীবনটা সে যেভাবে উপভোগ করছে, ফটোগ্রাফারের সাথে দেখা হলে তার তো আবার গ্রামে ফিরে যেতে হবে, সব কিছু এখানেই শেষ হয়ে যাবে। তাই সে আর কিছুদিন নিজের মতো কাটাতে চায়। তখন চন্দ্রও তাকে উৎসাহ দেয় এবং বলে সে যতদিন মন চায় ততদিন কাটাতে পারে। এগুলো শুনে স্বপ্না অনেক খুশি হয়ে যায়। তারা একসাথে সময় কাটাতে থাকে। তার পরের দিন রুবি এসে তাকে একটি ভিডিও দেখায়, যেখানে ফটোগ্রাফার স্বপ্নার বিষয়টি জানতে পেরে তার কাছে ক্ষমা চেয়ে ভিডিও বানিয়েছে। স্বপ্নার তোলা ছবিটি তার জীবনের বেস্ট একটি ছবি ছিল। সে অনুরোধ করে স্বপ্নাকে যেন তাকে ক্ষমা করে দেওয়া হয়। সে বুঝতে পারেনি তার তোলা একটি ছবির কারণে স্বপ্নার জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে। এই ছবিটি যে স্বপ্নার অনুমতি ছাড়া তুলেছে সে তার জন্য অনেক দুঃখিত। রুবি বলে তাদের আর ফটোগ্রাফারের কাছে পৌঁছতে হবে না, তারা এই ভিডিওটিই গ্রামে দেখাতে পারবে। তখন স্বপ্নার মন খারাপ হয়ে যায়। সে চায় না আবার গ্রামে ফিরে যেতে, আর যদিও চায় তাহলে সে চায় গ্রামের প্রত্যেকটি মেয়ে স্বাধীনভাবে বাঁচুক, যেটা সম্ভব হবে কিনা স্বপ্না জানে না। চন্দ্র বিষয়টি শুনতে পেরে অনেক কষ্ট পায় এবং তারা ফিরে আসার জন্য রওনা হয়। রাস্তায় কিছু ছেলেদের সাথে তার দেখা হয়, যারা বারবার চন্দ্রের গাড়ি সাইড করার জন্য বলতে থাকে এবং বলে মেয়ে মানুষ হয়ে এভাবে গাড়ি চালানো ঠিক না। তখন চন্দ্র পাহাড়ি রাস্তায় আরও জোরে জোরে গাড়ি চালাতে থাকে। চন্দ্রের গাড়ির স্পিডের কারণে ভয় পেয়ে রুবি অজ্ঞান হয়ে যায়। তখন সেখানে গাড়ি থামিয়ে দেয়। সেখান দিয়ে কিছু লোকাল পুলিশ যাচ্ছিল।
তারা রুবিদের সাহায্য করে এবং তাদের বাড়িতে নিয়ে যায়। তখন স্বপ্না চন্দ্রকে বলে, সে কেন ছেলেদের সাথে এমন পাল্লা দিতে হবে? সে ছেলেদের চাইতে বেটার, এটা কেন তার প্রমাণ করতে হবে? তখন চন্দ্র অনেক রেগে যায় এবং বলে, সে ছেলেদের চাইতে বেটার, সে একটা কাজের পেছনে এক বছর নষ্ট করেছে, কাজের বাইরে সে অন্য কিছুকে কখনো গুরুত্ব দেয়নি। এত পরিশ্রমের পরও সে শুধুমাত্র একটি মেয়ে বলে তাকে প্রমোশন দেওয়া হলো না, সেটা সে কিভাবে মেনে নেবে? আর স্বপ্নাই বা তাকে এত কথা শোনাতে আসছে কেন? সে তো নিজেই ভয় পেয়ে গ্রামে ফিরে যাচ্ছে নিজেকে প্রমাণ করতে। সে ভেবেছিল স্বপ্না এই কয়েকদিনে পরিবর্তন হয়েছে, কিন্তু স্বপ্না আগের মতোই ভীতু রয়ে গেছে। অন্যদিকে রুবির স্বামী কাজ আর পরিবার দুটো একসাথে সামলাতে সামলাতে হাঁপিয়ে উঠেছে। এবার সে বাচ্চাদের গায়ে হাত তোলা শুরু করে দিয়েছে। সে রুবিকে কল করে উল্টাপাল্টা কথা বলে এবং রুবিকে বলে তাকে যেতে দেওয়াই তার অন্যায় হয়েছে, সে যেন আর বাসায় ফিরে না আসে, যেখানে আসে সেখানেই যেন থাকে। রুবি অনেক কষ্ট পায়। স্বপ্ন মনে করে তার জন্যই এই সমস্ত কিছু হচ্ছে, তাই সে রুবির কাছে ক্ষমা চায়। তখন রুবি বলে, সে তো আজীবন পরিবারের জন্যই করেছে, এখন কিছুটা মুহূর্ত নিজেকে সময় দিতে পারছে শুধুমাত্র স্বপ্নার কারণে। সে স্বপ্নার জন্য উপকৃত। জীবনে এই প্রথমবারের মতো সে চার দেয়ালের বাইরে বের হয়েছে। এই বলে সে স্বপ্নাকে জড়িয়ে ধরে। অপরদিকে চন্দ্র পুলিশ অফিসারের সাথে ড্রিঙ্ক করতে থাকে আর বলতে থাকে, একটা মেয়ে মানুষ সমাজে একা বসবাস করতে ভয় পায়, তাই সে বিয়ে করে বাচ্চা কাচ্চা মানুষ করে এবং আজীবন সংসারের পেছনেই জীবন শেষ করার কথা চিন্তা করে। তারা খুবই ভীতু হয়। তখন পুলিশ অফিসার বলে, সেও একজন নারী, তার সাথে তারও একটি সংসার আছে, সেও বাচ্চা কাচ্চার কথা চিন্তা করছে। এর মানে এই না জীবন এখানেই থেমে যাবে। মেয়ে হয়েছে মানে এই না যে আজীবন সংসার করতে হবে। আবার সেলফ ডিপেন্ডেন্ট মানে ওই না যে সংসার করতে পারবে না। প্রত্যেকটা মানুষের জীবনেই পারফেক্ট ব্যালেন্স থাকা খুব গুরুত্বপূর্ণ বিষয়, হোক সে ছেলে কিংবা মেয়ে। এই কথায় চন্দ্র কিছুটা প্রভাবিত হয় এবং সে তার চিন্তা ভাবনার ভুল ধারণাটা বুঝতে পারে। তাই সে স্বপ্নার কাছে যায় এবং ক্ষমা চায়। অপরদিকে সেই পোয়াতি মেয়েটিকে দেখানো হয় যার ব্যথা শুরু হয়ে গেছে এবং যেখানে পুরো গ্রামের লোক জড়ো হয়ে গেছে। সেখানে স্বপ্নার বাবাকে ধরে আনা হয় এবং বলে, আজকে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সম্পূর্ণ দায়ভার স্বপ্নার বাবার নিতে হবে। সে যেন স্বপ্নাকে কল করে এক্ষুনি আসতে বলে। স্বপ্নার বাবা স্বপ্নাকে কল করে। স্বপ্না কল রিসিভ করলে তার হাত থেকে ফোন ছিনিয়ে নেয় গ্রাম প্রধান। স্বপ্না কল রিসিভ করে। স্বপ্নার বাবার হাত থেকে ফোন ছিনিয়ে নেয় গ্রাম প্রধান এবং স্বপ্নাকে বলে স্বপ্না যেন এক্ষুনি গ্রামে ফিরে আসে, নয়তো তার জায়গায় তার বাবাকে বলি দেওয়া হবে। স্বপ্না তখনই রওনা হয়। তার পরের দিন দেখানো হয় এখন ওই বাচ্চাটি প্রসব হয়নি। গ্রামের সবাই হাহাকার করতে থাকে। গ্রামে পৌঁছানোর আগেই স্বপ্না চিন্তা করে আজকে সে পারাধা না পড়েই গ্রামে প্রবেশ করবে। তখন রবি আর চন্দ্র তাকে বলে সে যেন এমনটা না করে, কারণ গ্রামের সবাই তার উপরে রেগে আছে, আর তাকে যদি এ অবস্থায় দেখে তাহলে তারা কি করবে কে জানে।
তখন স্বপ্না বলে সে জানতে চায় দেবী মা আসলে কী চায়। যদি এভাবেই গ্রামে প্রবেশ করে আর যদি বাচ্চাটি সুস্থভাবে জন্মগ্রহণ করে তাহলে কাউকেই এই প্রথা আর মানতে হবে না, তারা সবাই স্বাধীন মতো বাঁচতে পারবে। এই বলে সে পারাদা ছাড়াই গাড়ি থেকে নেমে পড়ে। গ্রামের সব লোক হতবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তার বাবা তো এসে তাকে একটি চড় বসিয়ে দেয় এবং ওড়না পরিয়ে দেয়। তখনই স্বপ্না সেটি আবার খুলে ফেলে দেয়। সেখানে সেই পোয়াতি মেয়েটির স্বামী আসে এবং স্বপ্নার এই অবস্থা দেখে সে একটি ইট নিয়ে আসে স্বপ্নাকে মারার জন্য। তখন একটি মেয়ে এসে তাকে খবর দেয় যে তার একটি মেয়ে সন্তান হয়েছে, মা মেয়ে দুজনই খুব সুস্থ আছে। সবাই এটি জেনে হতবাক হয়ে যায় এবং তারা বুঝতে পারে এতদিন তারা একটি কুসংস্কার বিশ্বাস করে আসছে। সবাই হাত জোড় করে স্বপ্নার দিকে তাকায়। তখন স্বপ্না তাদেরকে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। মন্দিরে এসে স্বপ্না আগুন দিয়ে দেবীমার পারাধাটিও পুড়িয়ে দেয়। এই প্রথমবারের মতো সবাই দেবীর মুখ দর্শন করে। তখন সেই ছোট্ট বাচ্চাটিকে স্বপ্নার কোলে দেওয়া হয়। স্বপ্না বাচ্চাটিকে আদর করতে থাকে আর হাসতে থাকে। তখন সেখানে থাকা সব মহিলারাও নিজেদের পারাধা সরিয়ে ফেলে। এরই সাথে গ্রামের কুসংস্কার ও অন্ধবিশ্বাসের পারাধাও সরে যায়। এরপর থেকেই তারা স্বাভাবিক জীবনযাপন শুরু করে। এরই সাথে গল্পটি এখানেই শেষ হয়। গল্পটি বিন্দুমাত্র ভালো লাগলে লাইক করবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।